সুযোগ বুঝে পশ্চিমাদের কাছে ফায়দা আদায় করছে এরদোগান। ন্যাটো জোটের নেতাদের মাথা খারাপ করে দিচ্ছে তুরস্ক। সুইডেন এবং ফিনল্যান্ড সহ ন্যাটো দেশগুলোর নেতারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এরদোগানকে রাজি করাতে, যেন সুইডেন এবং ফিনল্যান্ডের ন্যাটোতে যোগদানে আপত্তি না করেন তিনি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ঘোষণা করেছেন, ফিনল্যান্ড এবং সুইডেনের ন্যাটোতে যোগ দেওয়ার বিষয়টি ইতিবাচক হিসেবে দেখছেন না তিনি। তিনি তখন জানিয়েছিলেন, ফিনল্যান্ড সুইডেন নিষিদ্ধ ঘোষিত কুর্দিস্তান সন্ত্রাসী এবং জঙ্গিদের মদদ দেয়। ফলে সুইডেন এবং ফিনল্যান্ডের ন্যাটোতে যোগ দেওয়া আটকে দিয়েছেন তিনি। তাই তুরস্কের প্রেসিডেন্টের এরকম বক্তব্যের পর তাদের বোঝাতে তৎপর হয়ে উঠেছে ন্যাটোর অন্য দেশগুলো। আর এর মাঝেই নিজেদের শর্তের কথা জানালেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু। তিনি জানিয়েছেন, যদি ফিনল্যান্ড সুইডেন ন্যাটোতে যোগ দিতে চায় তাহলে তাদের কিছু শর্ত মানতে হবে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী শর্তের বিষয়ে বলেছেন, সুইডেন এবং ফিনল্যান্ডকে জঙ্গিদের মদদ দেওয়া বন্ধ করতে হবে, নিরাপত্তার পরিষ্কার নিশ্চয়তা দিতে হবে এবং তুরস্কের উপর আরোপিত রপ্তানি নিষেধাজ্ঞা তুলে দিতে হবে। পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু আরও বলেছেন, আমরা কাউকে হুমকি দিচ্ছি না বা সুযোগ বুঝে সুবিধা আদায়ের চেষ্টাও করছি না। পিকেকে কুর্দিশ গ্রুপকে সুইডেন যে সমর্থন দিচ্ছে আমরা সেটির বিরুদ্ধে কথা বলছি। তবে ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পেক্কা হাবেস্তা বলেছেন, ফিনল্যান্ড এবং সুইডেনের ন্যাটোতে যোগ দেওয়ার বিষয়টি নিশ্চিত করতেই তিনি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলুর সঙ্গে কথা বলবেন। জার্মানির বার্লিনে হবে এই বৈঠক। ন্যাটোতে যোগ দেওয়া নিয়ে তুরস্কের সঙ্গে যেসব বিষয় নিয়ে দ্বিমত আছে সেগুলো সমাধান করার চেষ্টার কথা জানিয়েছেন ফিনিশ পররাষ্ট্রমন্ত্রী। ন্যাটোর দেশভুক্ত পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে আলোচনা করতে বার্লিনে এসেছেন ফিনল্যান্ডের মন্ত্রী। আর বার্লিনে এসেই তুরস্কের মন্ত্রীর সঙ্গে আলাদাভাবে কথা বলার বিষয়টি জানিয়েছেন তিনি। এ ব্যাপারে ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পেক্কা হাবেস্তা বলেছেন, আমি নিশ্চিত আমরা একটি সমাধান পাব। আমি গতকাল আমার ভালো সহকর্মী মেভলুত কাভুসোগলুর সঙ্গে ফোনে কথা বলেছি। 30 সদস্যের ন্যাটোতে যদি নতুন কোনো একটি দেশ যুক্ত হতে চায় তাহলে 30টি দেশের সবাইকে এতে সম্মতি দিতে হবে। এদের মাত্র একটি দেশ না করলেই নতুন করে কোনো দেশ সদস্যপদ পাবে না। এখন ফিনল্যান্ডের ন্যাটোতে যোগ দেওয়ার বিষয়টি আটকে দিতে পারে তুরস্কই। তবে তুরস্ক যেন ফিনল্যান্ডকে না আটকায় সেটি নিশ্চিত করতে প্রেসিডেন্ট এরদোগানের সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন ফিনল্যান্ডের president Sauli Niinisto. Finnish president Sauli Niinisto অবশ্য জানিয়েছেন, তারা যোগ দেওয়ার ঘোষণা দেওয়ার আগে অন্য দেশগুলোর সঙ্গে কথা বলেছেন।
প্রেসিডেন্ট নিনিস্তো জানিয়েছেন, মাত্র এক মাস আগেই এরদোগানের সঙ্গেও কথা বলেছেন তিনি। তখন এরদোগান বলেছিলেন, ফিনল্যান্ড ন্যাটোতে যোগ দিলে তুরস্ক স্বাগত জানাবে। কিন্তু এখন এরদোগান অন্য কথা বলছেন। ফলে এই বিষয়টি এখন ফিনিশ প্রেসিডেন্টের কাছে বিভ্রান্তিকর মনে হচ্ছে। এ ব্যাপারে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট বলেন, আমি এক মাস আগে এরদোগানের সঙ্গে কথা বলেছিলাম। তখন তিনি জানিয়েছিলেন তুরস্ক ফিনল্যান্ডকে সমর্থন দেবে। কিন্তু তুরস্ক এখন মত পাল্টানোয় বিষয়টি বিভ্রান্তিকর লাগছে। তিনি আরও বলেন, আমাদের যা প্রয়োজন তা হলো পরিষ্কার উত্তর। আমি প্রেসিডেন্ট এরদোগানের সঙ্গে নতুন করে কথা বলার প্রস্তুতি নিচ্ছি। তিনি যেসব সমস্যার কথা উল্লেখ করেছেন সেগুলি নিয়ে আলোচনা করব। এদিকে এই ইস্যুতে আমেরিকার উপরেও চাপ তৈরি করছে তুরস্ক। আমেরিকা তুরস্কের উপর যেসব অবরোধ দিয়েছে সেগুলো তুলে নিতে তুরস্ক চাপ প্রয়োগ করছে। প্রিয় দর্শক, সুযোগ বুঝে এরদোগানের এই স্বার্থ হাসিলের চেষ্টাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।